আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আমাদের সঙ্গে মনোয়ার ডেইরি ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওটা আপনাদের দেখাবো মনোয়ার ডেইরি ফার্মের দুটো ফ্রিজিয়ান জাতের খুবই ভালো পার্সেন্টেজের দুটো গাভী দেখাবো এবং সাথে জানানোর চেষ্টা করবো দাম, জাত এবং মান। তো দর্শক চলুন প্রথমে দেখে নেওয়া যাক সেই গাভীটি। তো দর্শক প্রথমে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী, খুবই হাই কোয়ালিটির একটি গাভী দেখতে পাচ্ছেন, ডবল বডির গাভী। আসলে এই গাভী সম্বন্ধে যা জানেন তারা এই গাভীগুলো দেখলে আর কি বুঝতে পারবেন গাভীগুলো কেমন বা কেমন জাতের বা কেমন ধরনের দুধ দিয়ে থাকে এগুলো। তো যারা এই গাভী সম্বন্ধে জানেন তাদেরকে আর বেশি কিছু বলার দরকার নাই। তো দর্শক এটা হচ্ছে প্রথম বিয়ানের গাভী। হ্যাঁ দর্শক, এটা প্রথম বিয়ানের গাভী, দাঁতে দুইটা। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছেন, তার উলানটা কি এখনই নেমে গেছে, এখনও বাচ্চা দেন, এখনও বাচ্চা দেওয়ার সময় আছে, যার কারণে দেখতে পাচ্ছেন উলানটা এখনই ঝুলে গেছে। বাচ্চা দিলে আর কি উলানটা আরও একটু ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছেন উলানটা একদম হচ্ছে বেলুনের মতো আর কি। তো দর্শক এটা হচ্ছে ডবল বডির গাভী। হ্যাঁ দর্শক, এটা ডবল বডির গাভী। তো এটা দুধ বলতে গেলে হচ্ছে আপনারা আঠারো বিশ লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, এটা আঠারো বিশ লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। তো দর্শক এটা এখনও বাচ্চা দেয় নাই, আসলে বাচ্চা দিলে তারপরে বোঝা যাবে ঠিক মতো। তো দর্শক যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে এখানে এসে দেখে থেকে বুঝে নিয়ে যেতে পারেন। আসলে এগুলো যে এইসব গাভীগুলো তো এগুলা সামনে ফেস সামনাসামনি এসে নিলেই আর কি ভালো হয়। তো দর্শক এটার দাম বলে দেয়, এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আছে আর কি। তো তাছাড়াও যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর গাড়িটা ক্রয় করবেন। তো দর্শক চলুন পরের গাড়িটা দেখে নেওয়া যাক। তো দর্শকের পরে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব ডবল বডির গাভী। হ্যাঁ দর্শক, এগুলো সব ডবল বডির গাভী। এটা হচ্ছে দাঁতে দুইটা, এখনও প্রেগনেন্ট আছে, এখনও বাচ্চা দেয় নাই, কিছুদিনের মধ্যে আর কি বাচ্চা দিয়ে দেবে। তো দর্শক দেখতে পাচ্ছেন উলানটা ছেড়ে দিছে, বাচ্চা দিয়ে বাচ্চা দিয়ে দিলে আর কি উলানটা ঠিকমতো ছেড়ে দেবে। তো দর্শক যারা এখানে এসে দেখে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। হ্যাঁ দর্শক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা আমাদের গ্রাম। এখানে এসে আপনারা যে ফোন দিলে আর কি আমরা আপনাদেরকে যে কোনোভাবে রিসিভ করে নেবো, সমস্যা নেই। তো দর্শক যারা আমাদের নিয়মিত ভিডিও দেখতে থাকেন তারা হয়তো জানেন যে আমরা সব এই গাভীগুলো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। হ্যাঁ দর্শক, একদম গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। চাইলে আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে গাভীগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে এখন ভিডিওতে নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর সংগ্রহ করতে পারবেন। তো দর্শক যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা এখনই ভিডিওতে নাম্বার যোগাযোগ করেন। তো দর্শক এটার দাম বলে দিই, এটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক এটার দাম এক লক্ষ আশি হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করা যাবে, সমস্যা নেই। তো এটার দুধ হচ্ছে আপনারা একদম বিশ লিটার গ্যারান্টি সহকারে দুধ পাবেন। হ্যাঁ দর্শক, এটার দুধ পাবেন একদম বিশ লিটার গ্যারান্টি সহকারে। তো দর্শক আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন আছে এবং কেমন ধরনের গাভী আপনারা দেখছেন জানাবেন আমাদের। ধন্যবাদ।